এটা দেখলে তোমরা বুঝতে পারবে এটা গঙ্গারামপুরের একদম মেন স্ট্যান্ডের স্ট্যাচু, খুব সুন্দর। তো আমরা পৌঁছে গেলাম একদম গঙ্গারামপুরের প্রপার স্ট্যান্ডে। এই যে দেখতে পাচ্ছ Gangarampur স্ট্যান্ডের মেন যে স্ট্যাচুটা, এই যে খুব সুন্দর। আর এই যে আমরা তিনজন আছি, বাপি আছে আর একটা বাপি আর আমি। তো এখন এখান থেকে চলে যাবো গঙ্গারামপুরের সে যে বিখ্যাত কালদিঘী পার্ক, সেখানে। তো বৈকালবেলা আসলে খুব ভালো হতো, কিন্তু আমরা এই এখন বাজে ঘুরতে প্রায় পৌনে দুটো দুপুরবেলা। আমরা এখনই যাবো, দেখি কেমন পার্কটা ওখানে দেখার আছে। আমরা ভিডিওতে অনেক দেখেছি, তো এখন সেখানে যাচ্ছি আর কি। তো যাওয়ার আগে এখানে একটু হালকা ফুলকা খাওয়া দাওয়ার করার এখন আমাদের ইচ্ছে আছে। তো গঙ্গারামপুরের যে বিখ্যাত ক্ষীর দই, তাই না, হ্যাঁ হ্যাঁ, সে ক্ষীর দই এখন আমরা খাবো। তো এদের হালকা করে খিদাও পেয়েছে, তো এখন দেখি আগে ভাত খাচ্ছি না আগে ওই ক্ষীর দইটা খাচ্ছি। তো আমরা এখন ধীরে ধীরে বাস স্ট্যান্ডে যাচ্ছি হেঁটে হেঁটে। অনেক দূর আগে আমরা নেমে গেছিলাম বাস থেকে। তো এখন যাচ্ছি স্ট্যান্ডে। স্ট্যান্ডে গিয়ে ওখানে ভালো একটা ভাতের হোটেল খোঁজ করবো, সেখানে এরা ভাত খাবে। তো আমি খাই খাই কিনা দেখা যাক।
আমি অলরেডি বাড়ি থেকে ভাত খেয়ে আসলাম, যদিও তো ভাত খাই না খাই, কিন্তু মানে গঙ্গারামপুরে যে বিখ্যাত ক্ষীর দই, সে ক্ষীর দই কিন্তু অবশ্যই খাবো। হ্যাঁ, এখন যাচ্ছি, পুরো চলে আসলাম বাস স্ট্যান্ডে। এই যে হচ্ছে গঙ্গারামপুর বাস স্ট্যান্ডের এটা প্রবেশ পথ। একটা হোটেল আমরা খোঁজ করলাম, তো সেটাই বলছে বেস্ট হোটেল। তো এখন দেখছি এখানে এখানে আছে কিনা। এই হলো গঙ্গারামপুর বাস স্ট্যান্ড, এই যে ভেতরে, এই যে পেয়ে গেছি হোটেল খোঁজ, রিম্পা হোটেল। এটাতে আমরা খাবো ভাত। হ্যাঁ, এটার ভিডিও দেখেছি আমরা অনেক। যাই হোক, রিম্পা হোটেল, এটাতে কি এটাতে ভাত খাবি তো?
দিক দিয়ে রাস্তা আছে। হ্যাঁ, এটাতে ভাত খাইতে বলছে তো ভালো, ফিডব্যাক ফিডব্যাকও ভালো বলছে সবাই।
ভালো ভালো বলছে, দেখি খেয়ে দিয়ে ফিডব্যাকগুলো দিব কেমন ভালো না খারাপ। হ্যাঁ মালিক, ওই কোনটাতে উঠবো?
ওই মালিক, ওই যে ওই সাইড দিচ্ছ, ওই সাইড দিচ্ছ।
তো রিম্পা হোটেল, ওই হোটেলে আমরা খাবো এখন। এই যে এটাতে প্রবেশ পথ আছে, এই যে রিম্পা হোটেল, ঢুকছি আমরা এখন এখানে। জায়গা আপনাদের হোটেলের ভিডিও দেখে আসলাম খেতে, আমরা মালদা থেকে আসছি, এসি ঠেঙ্গাপাড়া খেলা দেখতে, তো এখানে আসলাম খাওয়ার জন্য।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ বসো।
তো ভাতের এখন কি কি আইটেম আছে?
এখন ভাতের আইটেম আছে ছোটো মাছের চচ্চড়ি, তারপরে সাজনা করলার তরকারি, কচুর শাক, আলু ভাজা, ডাল, তারপরে মাছ মাংস যা খাবেন।
আচ্ছা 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 আচ্ছা। এমনি প্লেন আপনারা ভেজ থালি কত নিচ্ছেন?
ভেজ থালি পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা। আর এক্সট্রা মাছটা যা নেবে সেগুলো আলাদা নাকি? আর এমনি মাছ ভাত দিয়ে যদি খাই আমরা?
সেগুলো আলাদা। ভাত দুই প্লেট করে ফ্রি আছে সবার সাথে, দুই প্লেট ফ্রি।
আচ্ছা, দু প্লেট ফ্রি। আচ্ছা, আর মাংসের মধ্যে কি আছে আইটেম?
মাংসের ভিতর খাসির মাংস হবে, রুই মাছ হবে, কাতল মাছ হবে, ছোটো মাছ হবে, খাসি আছে।
আচ্ছা আচ্ছা, মাংস শুধু খাসি আছে?
মুরগি আমার দোকানে অ্যালাউ হয় না।
আচ্ছা, অনলি খাসি। এমনি খাসি খাসি মাংস ভাত কত? হাফ?
খাসির মাংস ভাত হাফ খাসি ভাত একশো চল্লিশ টাকা, ফুল প্লেট আড়াইশো টাকা,
আচ্ছা আচ্ছা, মানে হাফ হাফ তিন পিস থাকবে, চার পিস, এটাই তো জানি ভিডিওতে।
চার পিস।
ঠিক আছে, তো আমরা শুনলাম এখানে মোটামুটি ডিটেলসগুলো। এখন আমরা বসবো খেতে। কোথায় বসবি? তো আমরা বসে গেলাম খেতে। অলরেডি যে বাপি পেয়ে গেছে, এটা নর্মাল ভেজ থালা পঞ্চাশ টাকা। এখন মাছ মাংস যা খাবো সেটা এক্সট্রা লাগবে। এই যে দেখো মাটন, চার পিস মাটন এখানে হাফ প্লেট, খুব সুন্দর। এখানে বাপিও পেয়ে গেছে মাটন। তো আমরা খুব মজা করে খাচ্ছি। হুম, খুব সুন্দর রান্নার কোয়ালিটি দারুণ, যেমন ভিডিওতে দেখেছিলাম আর কি, খুব সুন্দর। তো আমরা খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম হোটেল থেকে, যে রিম্পা হোটেল, খুব সুন্দর লাগলো খাওয়া দাওয়া, মানে একদম ঘরোয়া রান্না যেমন হয় আর কি সেরকমই। তো মটনটা মটনটা খেলে পর মটনটা কেমন লাগলো?
তো আমরা তো এই মাটনটা খুব ভালো ছিল। তা আমরা তো ফুড ব্লগার না, তো খেয়ে যা মনে হলো খুব ভালো, খুব ভালো।
বাস, আমরা তো প্রফেশনাল ফুড ব্লগার না যে ওভাবে আমরা রিভিউগুলো দিব, আমাদের খেয়ে যেমন লাগলো সেভাবে আর কি বলছি।
হ্যাঁ, ভালো।
আমার মরলা মাছটা দারুণ লাগলো, একদম অমায়িক লাগলো, কী বলবো। আর এদের মাটন তো দিল ফিডব্যাক, খুব সুন্দর।
হ্যাঁ,
তো এই হলো গঙ্গারামপুরের বাস স্ট্যান্ড, দেখে নাও,
বাইরে কি অবস্থা মাইরি, যা গরম।
খুব সুন্দর। এখন বাইরে রৌদ্র উঠেছে, এর আগে মেঘলা ছিল। তো এখানে ক্ষীরদইটা পেলাম না আমরা, যাই হোক। তো আমরা এখন স্ট্যান্ড থেকে বাইরে বেরোবো, সেখানে ক্ষীরদই আমরা খেয়ে দেখবো কেমন গঙ্গারামপুরের বিখ্যাত ক্ষীর দই। তারপরে আস্তে আস্তে হেঁটে হেঁটে ওখানে যাচ্ছি সে ক্ষীর দইয়ের কাউন্টারগুলোতে। এখন ক্ষীর দই খাবো, দই টই খেয়ে সে তারপরে এখান থেকে দই খেয়ে বেরিয়ে যাবো একদম সেই পার্কে, কালদিঘি পার্কে। তো একটা দইয়ের দোকান দেখতে পেলাম, তো এখানে বসে খাওয়ার ব্যবস্থা আছে কিনা। তো এখানে তো সব
এই যে বুঝতে পারছেন?
অরিজিনাল ক্ষীর দই, অরিজিনাল ক্ষীর দই সব আপনাদের গঙ্গারামপুরে বিখ্যাত ক্ষীর দই।
হ্যাঁ হ্যাঁ, ক্ষীর দই হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোনগুলো ক্ষীর দই এটা? আচ্ছা, আর এগুলো নিচেরগুলো, নিচেরগুলো
আর নিচেটা নিচেটা
বুঝলো, এটা ক্ষীর দই, এটা প্লেন দই।
ওগুলো
প্লেন দই।
হ্যাঁ, এই যে প্লেন দই এটা।
আচ্ছা, হ্যাঁ দেখে তো বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ক্ষীর দইগুলো কিলো কত?
একশো আশি
একশো আশি টাকা কিলো। এগুলো কি এক কিলোর ভার?
এক কিলো ভার, এক এক কিলো ভার বলা হয়, মানে এটা হাফ কিলো ভার, এটা হাফ কিলো, এক কিলোর ভার।
আচ্ছা
মানে ভারের ভেতরে যে মালটা থাকবে সেটা এক কিলো থাকবে না, সেটা মোটামুটি সাতশো থেকে সাড়ে সাতশো।
আচ্ছা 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 আচ্ছা,
মাটির জিনিসটাকে নিয়ে এক কিলো।
হ্যাঁ হ্যাঁ, এরকম হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ভার নিয়ে মোটামুটি ধরেন এক কিলো চারশো গ্রাম, আমরা এক এক কিলো চারশো গ্রাম হবে টোটাল ওজন।
টোটাল ওজন। আচ্ছা, বুঝতে পারলাম। আচ্ছা, এর চেয়ে ছোটো জার হয় না ভার?
হ্যাঁ হ্যাঁ, নব্বই টাকায় যে একটা দিচ্ছি, এই যে দিলাম, এই যে
এটা ছোটটা নাকি?
ওই যে এটা ছোট,
নব্বই টাকা। হ্যাঁ হ্যাঁ, নব্বই টাকা, এটার অর্ধেক।
এটা নব্বই টাকা। আচ্ছা, এটা হলো নব্বই টাকার জার ভার আর কি, জার তো বলা বলে ভার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
এটা নিয়ে যান, ভালো হবে।
এটা এটা কি? এটা এটা
এটা ক্ষীর, এটারই প্যারা আর কি, ক্ষীরের প্যারা।
এটা রে পেরা,
ও ক্ষীরের পেড়া,
হ্যাঁ, ক্ষীরের প্যারা, হ্যাঁ, টেস্টি জিনিস, খুব ভালো।
খুব ভালো।
হ্যাঁ,
প্যাকিং প্যাকিং হয় তো না?
এটা কেমন?
এটা হলো আপনার একশো টাকা, কুড়িটা একশো টাকা, দশটা পঞ্চাশ টাকা, এক একটা পাঁচ টাকা পিস।
আচ্ছা আচ্ছা, পাঁচ টাকা পিস।
হ্যাঁ
ঠিক।
এটা কিন্তু খেতে সেই হবে পেড়াটা,
হ্যাঁ, একদম একদম একদম, খেয়ে
একটা খেয়ে দেখতে হবে।
পাঁচ টাকা পিস আছে।
দেখুন একটা।
আচ্ছা, একটা দেন দেখি, আমরা তিনজনে ভাগ করে খাই, বাড়ি বাড়ির জন্য নিয়ে যেতে হবে। দেখি টেস্ট করে ক্ষীরের পেড়া।
বাচ্চা বুড়া সবারই
হুম,
তো বন্ধুরা, আমরা নিয়ে নিলাম একটা হাঁড়ি, এটা কত আছে? এক কিলো না?
হ্যাঁ।
এক কিলো হাঁড়ি নিয়ে নিলাম, একটা জল নিয়ে নিলাম। এখন আমরা যাবো একদম সেই পার্কে, কালদিঘি পার্কে যাবো, সেখানে বসে বসে দইটা খাবো, গঙ্গারামপুরে বিখ্যাত ক্ষীর দই।
ঠিক আছে।
চল এখন এখান থেকে টোটো নেবো, টোটোতে করে ডাইরেক্ট একদম পার্কে যাবো। পার্ক থেকে এসে তারপরে যাব খেলা দেখতে, যেটার কারণে আজকে বিশেষ করে আসা ঠেঙা ঠেঙাপাড়াতে খেলা হচ্ছে, ফুটবল খেলা। তো এখন এখান থেকে টোটো নেবো।
তো বিশ লিটার সব জায়গায় পাবে দি বাবা আমাদের। পারো পারো।
তো এটা গঙ্গারামপুরে একদম মেন হাইওয়ে, এই যে দেখতে পাচ্ছ, দারুণ।
ওই কালদিঘি পার্ক কত নিবা?
তিনজন আছো? হ্যাঁ।
দশ টাকা করে ভাড়া তো এখান থেকে, তিনজনে তিনজনে তিরিশ টাকা। চলো
হ্যাঁ
কতক্ষণ লাগবে?
এই তো সামনে আমাদের
এই তো, তো আমরা টোটোতে উঠে গেলাম। এই যে হাতে দইয়ের হাঁড়ি, গঙ্গারামপুরে বিখ্যাত ক্ষীর দইয়ের হাঁড়ি। আমরা এখান থেকে টোটো নিলাম, যখন ডাইরেক্ট চলে যাবো। কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছি?
আমরা কাল দেখি।
কালদিঘি পার্কে। তো আমরা একদম চলে এলাম টোটোতে করে। এই যে কালদিঘি পার্কের একটা মেন গেট, এই যে
তোমাকে সব ভাড়া দিয়ে দিয়েছে।
আমি নামি, ওরে বাবারে,
ভিতরে আরো দশ টাকা দাদা।
না না তিরিশ টাকা নাও, তিরিশ টাকা নাও। এই চলে আসলাম আমরা একদম টোটো থেকে নেমে গেছি।
ওই আমাকে বোঝা বানিয়ে দিলি যে, আমাকে বোঝা বানিয়ে দিয়েছ।
একটা নে একটা নে, এভাবে করিস না ছেলেটাকে।
হ্যাঁ,
তো এই হলো মেন গেট, কালদিঘি পার্কের মেন গেট এটা। আমরা এখন গেটে প্রবেশ করব,
এখানে টিকিট কাটতে হবে তো না?
টিকিট কাউন্টার এটা। ঢুকে এলাম একদম পার্কের ভেতরে, এখানে টিকিট করতে হবে, টিকিট কাউন্টার।
এখনই দিতে হবে না পরে? আচ্ছা,
তো আমরা টিকিট করে নিচ্ছি গাইস। এ এই যে গেট দেখছো, আমরা এখান থেকে প্রবেশ করলাম, এখন ভিতরে যাব। ওই টিকিট কত? দশ টাকা করে। এখানে দশ টাকা করে টিকিট। আমরা টিকিটটা করে নিচ্ছি, টিকিটটা করে ভিতরে ঢুকবো। তো আমরা প্রবেশ করে গেলাম একেবারে কালদিঘি পার্কের ভিতরে। টিকিট করে নিলাম,
এটা দিঘি না কি বলে?
এই ব্লগ এই ব্লগ মেন হিরোকে একটু ভিডিও টিডিও কর
পার টিকিট দশ টাকা, তিনজন তিনজনের তিরিশ টাকা নিল আমাদের। তো আমরা জিজ্ঞাসা করলাম এখানে এখানকার যে মেন বিখ্যাত মানে ওই প্রসিদ্ধ যে এখানকার টয় ট্রেনটা পার্কের, তো সেই টয় ট্রেনে আমরা উঠার একটু টার্গেট নিচ্ছি।
পার্কে।
তো আমরা সেটা জিজ্ঞাসা করলাম আর কি যে টয় ট্রেনটা কখন চলবে।
মাছ ধরা, মাছ ধরার টাইম তো দিবে কিনা,
তো উনি বললেন যে টয় ট্রেন এখনই যদি ট্রেনটা ভরে যায় প্যাসেঞ্জারে তাহলে কিন্তু টয় ট্রেন চলবে। আর ট্রেনের ভাড়া তিরিশ টাকা per P per head, per piece বলতে যাচ্ছি, তিরিশ টাকা পার হেড। তো দুর্দান্ত একটা পরিবেশ, একদম ঢোকার সাথে সাথে দেখতে পাচ্ছি পার্কটার।
কিন্তু এত রোদে।
এখন যদিও রৌদ্রটা প্রচুর পরিমাণে উঠে গেছে গাছ, এখন আড়াইটা বাজে।
হ্যাঁ,
এই যে এই দেখো ট্র্যাক লাইন, টয় ট্রেনটার ট্র্যাক লাইন এটা, ওই যে দাঁড়িয়ে আছে ট্রেনটা, ওই যে দেখতে পাচ্ছ কি না। আর এটা হলো ট্রেনটার ট্র্যাক লাইনটা, পুরো রেল লাইনের মতোই কিন্তু, একদম রেল লাইনের যেমন হয় সেরকমই একদম সিমিলার।
সকালবেলায় তো দেখা হয়েছে না।
আর এই পাশে এই হলো দিঘিটা, কালদিঘি।
ওই জায়গা
এই দিঘির নামকরণ করে এই পার্কটার নাম হয়েছে কালদিঘি পার্ক।
একটা যদি একটা যদি কি বলে কালো পলিথিন দিত, ফেলি দিত, তাও কাজে না।
দুর্দান্ত, খুব সুন্দর পরিবেশ। এই কেমন লাগছে?
খুব ভালো, অসম।
কিন্তু হাওয়াটা নেই এখানে, হাওয়াটা থাকলে আরও ভালো হতো কিন্তু।
এই কিন্তু হাওয়াটা খুব কমে গেছে, ওই সাইডে যেতে হবে হাওয়া।
আর মনে হয় দিঘিটার চারপাশ দিয়ে এই ট্রেনের ট্র্যাকটা মনে হয় আছে। তো আমরা যাবো ধীরে ধীরে সামনের দিকে।
এখন নাকি তিরিশ টাকা ভাড়া।
অনেকটা তো বড়,
ভালোই বড় আছে দিঘিটা।
অনেক বড় আছে।
তো এই হলো কালদিঘি, খুব সুন্দর কিন্তু পরিবেশটা দারুণ লাগছে, দুর্দান্ত লাগছে পরিবেশটা।
ওই সাইডে হাওয়াগুলো লাগবে। ওই তুই দই হাঁড়িটা ধরতো জামাই সাজবি তো। ওই
তো এরা এখন দইয়ের হাঁড়ি, এখন কে
আমাকে সবাই জামাই বানাই দিয়েছে। দই হাঁড়ি,
একে আমরা সবাই জামাই বানিয়ে দিচ্ছি, যে হাতে দইয়ের হাঁড়ি, এক হাতে জলের বোতল, এখন যাচ্ছে কোথায়?
জলের বোতল,
শ্বশুর বাড়ি যাচ্ছে দইয়ের হাঁড়ি নিয়ে।
শ্বশুর বাড়ি।
তো আমরা এখন সামনের দিকে আগাবো, দেখি কতদূর পর্যন্ত ট্র্যাকটা আছে। তো সবার আগে এখন যাচ্ছি ও ট্রেনটার ওখানে, ট্রেনটাতে দেখবো কটা বগি আছে। ট্র্যাকটা কিন্তু দারুণ লাগছে।
সামনে
তো আমরা চলে এসেছি একদম বুলেট ট্রেনের মতো কিন্তু গেট আপটা।
আর বুলেট ট্রেন তো জাপানের,
হ্যাঁ হ্যাঁ দেখো একদম ট্রেনটার এখানে চলে এলাম।
জাপানের
এই সে ট্রেন, পুরো বুলেট ট্রেনের শেপ আছে সামনেরটা।
সে বুলেট ট্রেন।
বাহ দুর্দান্ত।
এটা কারেন্টে চলবে না ডিজেলে?
এটা ই আছে, কারেন্ট আছে, মেশিন আছে, মেশিন আছে, মেশিনে। তো টোটাল তো ট্রেন ফাঁকা।
ওই যে পিছনে আছে ডিজে আছে, ডিজে ডিজে ব্যাটারি দিয়ে চলবে।
ডিজেল, আচ্ছা আচ্ছা, ও এই তো জেনারেটর আছে, জেনারেটর।
হুম,
তো কটা বগি গুনলাম গাইস? এক দুই তিন, তিনখানা ফুল বগি, পেছনে একটা হাফ বগি, এটা জেনারেটর, আর এখানে ড্রাইভার সিট। না ড্রাইভার তো থাকবে না, ওই ইঞ্জিন আছে এখানে, যাই হোক।
ও সেদিকে
এই ওরে বাবা, মারাত্মক লাগছে দেখতে। এদিকে এদিকে মেন ইঞ্জিন
তো এ হলো কালদিঘি পার্কের টয় ট্রেন, পুরো বুলেট ট্রেনের শেপ, জাপানের যে বুলেট ট্রেন।
টয় ট্রেন,
আর আমাদের ভারতের এখন কি বন্দে ভারত, তাই না?
একদম বুলেট।
আর অমৃত ভারত, সে যে ইঞ্জিনের শেপ, সেই ইঞ্জিনের শেপ দিয়েছে আর কি।
বুলেট
যাই বলো গাছ, এখানকার পরিবেশটা কিন্তু মারাত্মক সুন্দর লাগছে। আর এই যে এভাবে দিঘির, এই যে এইভাবে করে পার বেঁধে দিয়েছে। মাছ মনে হয় ভালো আছে না বাপি?
বড়শিতে মাছ মারো আর খাও।
বাহ, কিন্তু জলটা একদম কালো,
জল কি হয়ে গেছে, মানে নষ্ট হয়ে গেছে জল, ওই যে চুন দিয়েছে ওই জন্য।
নষ্ট হয়ে গেছে। আর এদিকে বোর্ডগুলো এভাবে রাখা আছে, এগুলো মনে হয় অকেজো নাকি?
ওকে হ্যাঁ,
অকেজো, ব্যবহার হয়তো হয় না যা মনে হচ্ছে দেখে। আর ওই যে এই যে এই যে পাড়ের উপর এই যে ট্রেনটা, আর সামনে এটা কালদিঘি টুরিস্ট লজ।
আগে হতো, মানে জল ভরে তখন মনে হয়।
আহা, দারুণ দারুণ দারুণ। হ্যাঁ, ও ওটা এদিকেও চলবে ওদিকেও চলবে, দুদিকেই চলবে ওটা। তো এদিকে বাচ্চাদের সব খেলার এইগুলো আছে এই সাইডে, এই সাইডে যাবো পরে। আগে আমরা আগে আমরা এই যে এই যে এই যে এই জিনিসটাকে খেতে হবে সবার আগে।
এই যে কাউন্টার ওখানে আছে।
খাবো আগে, আগে দইগুলো খেতে হবে, আগে দই খাবো, আগে দই খাবো, তারপরে দেখা যাবে ট্রেনে উঠবো কি উঠবো না।
উঠবো না আমি। পাঁচটা পাঁচটা মনে হচ্ছে সফল পেজের ওইদিকে না? আচ্ছা
এরা কিন্তু ট্রেনে উঠতে চাইছে না।
আমি তো জীবনে ট্রেন
আমরা আগে আমরা আগে এখন দই খাবো, কারণ এই যে দই এখন কে ধোয়াধুয়ি করবে এটা নিয়ে এখন চলছে আমাদের মানে কি কুস্তা কুস্তি আর কি। তা আগে দইটা খেয়ে নেবো, তারপরে ঘোরাঘুরি হবে। তো এই যে ট্রেন পুরো পাটরিতে মানে প্ল্যাটফর্মে লেগে গেল। এখন এখানে যারা যারা টিকিট করে উঠবে তারা এখানে এই যে সব এরা টিকিট করে এখন উঠছে। ভাই উঠবি না? সত্যি উঠবি না? সত্যি উঠবি না?
না
সত্যি উঠবি না?
না না উঠবো না, টিকিট ঘুরে যাবো তাও।
লে, এরা উঠতেই চাইছে না ট্রেনে। এত সুন্দর ট্রেন একটা। আচ্ছা কেমন যে ঘোরাবে এটা শুনলে হতো না।
বললাম তো জীবনে সব কিনে ওটাতে
প্ল্যাটফর্মে প্রচুর লোক, প্রচুর লোক, ভিড়ে ছাড়া উঠতে তো উঠতে পারিনি আমরা,
তো পুরো ট্র্যাক লাইনটা চলে গেছে। এই যে আমি ক্যামেরাটা ঘোরাচ্ছি,
বললাম যে প্ল্যাটফর্মে এত ভিড় উঠতে পারছি না,
এত ভিড় আমরা উঠতে পারিনি ট্রেনে।
এই যে পুরো ট্র্যাক লাইনটা চলে গেছে, মনে হয় দিঘিটা একদম লাস্ট মানে যে শেষ প্রান্ত আছে ওই পর্যন্ত মনে হচ্ছে। তো আমরা এখন এটা দিয়ে এটা দিয়ে হেঁটে হেঁটে যাবো সামনে।
চল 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 চল,
তো আর কোথায় যাবি বলতো?
এই যে
এটাতে ঘুরতে নিয়ে আসলে কেউ চিনতেও পারবে না, কেউ কোনো, তাহলে বিন্দাসে ঘুর সারাদিন।
খুব সুন্দর লাগছে কিন্তু পরিবেশটা, দুর্দান্ত। এই যে দিঘিটার পাশ দিয়ে যে ফুরফুরে ঠান্ডা হাওয়াটা আসছে, ওফ,
তুই নিয়ে এসে বোকা চোদা।
কি বলছি, এখানে হাওয়া করবে ওদিকে না, এই সাইডে চলো।
এই সাইডে হাওয়াটা ভালো লাগছে বেশি, ওই সাইডে হাওয়াটা কিন্তু অতটা নাই।
হ্যাঁ ওই সাইড দিয়ে হাওয়াটা।
কিসের এটা?
তো হাঁটতে হাঁটতে চলে এলাম প্রায় শেষ প্রান্তে, একেবারে ওই কালদিঘি দিঘিটার একদম শেষ প্রান্তে। তো আমরা এখানে বসে বসে এখন এই দইটাকে খাবো, কারণ এই দইটা হাতে নিয়ে একটু চাপ লাগছে ঘোরাঘুরি করার। তো আগে যে দইটা খাবো, তারপরে আমরা একটু ঘুরবো, ঘুরে এখান থেকে বেরিয়ে যাবো।
শক্ত আছে এগুলো দিয়ে।
মহাপ্রভুর দই ভান্ডার, এই যে গঙ্গারামপুরের অরিজিনাল ক্ষীর দই বলছে। তো এখন অরিজিনাল না ডুপ্লিকেট এখন খাবো, খেলে বুঝতে পারবো। তো এই যে নিয়ে নিলাম ক্ষীর দই, তুই নিবি না?
আমি আমি নিবো, দাঁড়া, আমার আমার বুদ্ধি আলাদা আছে।
হ্যাঁ বল,
হুম আসলি আসলি, হ্যাঁ হুম আসলি, হ্যাঁ।
ঠিক আছে তো, অরিজিনাল আছে তো? তো আমরা এই যে এক কিলো নিয়েছিলাম ক্ষীর দইটা গাইস, এখন
এখানে বসে খাচ্ছি,
ও তো ঠিপিতে, জলের বোতলে ঠিপিতে। তো আমাদের যেটা সবচেয়ে ভুল হয়েছে, আমরা ওখান থেকে চামচ আনলাম না। আর যেহেতু যেহেতু ক্ষীর দই মানে খুব টাইট কিন্তু, হ্যাঁ
কিন্তু ক্ষীর দই তো নারকেল দেওয়া থাকে কি থাকে না?
জানি না কি দেওয়া থাকে না দেওয়া থাকে।
খাবো না।
তো এখন এই যে গাছের পাতা দিয়ে, আমি গাছের পাতা দিয়ে খাবো।
তার মানে হরে কৃষ্ণ আমাদের ভালোই দিয়েছে। হুম চালা
হুম, হুম,
হরে কৃষ্ণ আমাদের অরিজিনালটা দিয়েছে,
অসম্ভব ভালো তো।
দারুণ দারুণ।
হুম, জীবনে প্রথম ক্ষীর দই খাচ্ছি মনে হচ্ছে। এর আগেও খেয়েছিলাম,
জীবনে প্রথম না, এর আগে খেয়েছি কিন্তু এরকম না,
এর আগেও খেয়েছি, অনেক বিয়ে বাড়িতে খেয়েছি বা এমনি দোকানেও খেয়েছি,
ওর নামে ওটা ডুপ্লিকেট।
ওটা ডুপ্লিকেট।
কিন্তু এটার যা খাওয়ার যে মজা পাচ্ছি, হুম, এর আগে ওগুলো একটা তো পাইনি।
আহ
দুর্দান্ত। এই যে আবার নিয়ে নিলাম, হ্যাঁ দেখো
ওই ওইটাতে ঘুরছে রে সাকু, ঘোড়াটা তাহলে মানে আছে মনে হয়
গোটাটা ট্রেন লাইন আছে, গোটাটাই আছে, ওদিক দিয়ে এদিক দিয়ে ঘুরবে।
বললাম না পুরোটাই আছে।
এক রাউন্ড, তাহলে তিরিশ টাকা লাভই ছিল মনে হয়।
তাহলে তো এবার এবার তো বলে লাভ নাই না, এখনও সময় আছে, এখনও সময় আছে।
আবার তো আসবে না, না আবার ঘুরবো না, খেলা দেখবো, খেলা যেটা জন্য সেটা ঘুরবো। ভাবা যায় বে, জীবনে প্রথম ঠিপি দিয়ে কিছু খাবার খাচ্ছি বে, মাথায় খারাপ।
ওহ দুর্দান্ত লাগছে।
দেখতেও লাগছে খাচ্ছ। হ্যাঁ
গঙ্গারামপুরের বিখ্যাত ক্ষীর দই, মানে যেমন নাম সেরকম
ক্ষীর দই নামে নাম।
কাজ
কাজ, সেরকম স্বাদ, সেরকম টেস্ট।
উফ
মিষ্টি দিয়ে তো করিনি,
না, এটা দুধ ফুটিয়ে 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 এটা করেছে।
দারুণ দারুণ, মানে
না হয় বাড়ি নিয়ে যাবো ভাই একটা আরে আমি।
বলে বোঝাতে পারবো না। হুম
মুখে রুচি যদি না থাকে এটা খাবি,
হ্যাঁ অরিজিনালি আমার এমনি তো মুখে রুচি নেই এখন,
হুম
মুখে রুচি যদি না থাকে যে এটা খাওয়ার পরে রুচি আসবেই শিওর।
এটা খাওয়া
সুন্দর।
ওই ওটা ও ছবি উঠাই নিছি, চিন্তা নাই।
আচ্ছা টিভিতে করে।
জীবনে প্রথম এক্সপিরিয়েন্স এটা।
তো আমরা বসে পড়েছি এখানে এই রাস্তার ধারে, পাশে টয় ট্রেনের ট্র্যাক লাইনটা আছে আর পাশে রাস্তাটা, ঠিক রাস্তার মাঝে আমরা খেতে বসে গেছি।
আমরা কোন এলাকা,
এইদিকে একটু নিরিবিলি, মানুষজন কম আছে এইদিকে।
আমরা কোন জায়গায় বাস করছি
তো এখানে আমরা বসে ক্ষীর দইটা খাচ্ছি।
যে আমাদের বিখ্যাত মানে কিছু নেই আমটা
তো এটা একটা এক কিলোর একটা হাঁড়ি আছে কিন্তু, হুম এটা এক কিলোর হাঁড়ি আছে।
আমটা আগে মনে হচ্ছে
এটার দাম নিল আমাদের কত?
খেতে পারবে তোরা বে
একশো আশি টাকা।
একশো আশি টাকা।
একশো আশি টাকা।
তো আমরা হাঁটতে হাঁটতে চলে গেছিলাম লাস্ট প্রান্ত, তোমরা তো দেখলেই। ওখানে আমরা বসে বসে ওই ক্ষীর দইটা খেলাম, দারুণ তৃপ্তি করে খেলাম, কি বলবো, মানে ভাষায় প্রকাশ করা যাবে না। এর আগে অনেক ক্ষীর দই খেয়েছি, কিন্তু এই যে একদম আজকে যে ক্ষীর দইটা খেলাম এখানে, এখানে এসে গঙ্গারামপুরে এসে অমায়িক লাগলো, মানে ভাষায় প্রকাশ করা খুব মুশকিল। তো আমাদের ঘোরা প্রায় শেষ এই কালদিঘী পার্ক। ওখানে যে ট্রেন, ট্রেনটা এখন দাঁড়িয়ে আছে, ওটা অলরেডি একটা গোটা চক্কর মেরে ওখানে এসে দাঁড়ালো, গোটা দিঘিটার চার পাঁচ পাক মেরে এখানে দাঁড়ালো।
আরো দেখ
এখন আবার হয়তো যারা নতুন করে টিকিট করবে তারা ওখানে ওই ট্রেনটাতে চেপে আবার ঘুরবে, মানে এখন সন্ধ্যা পর্যন্ত রাত পর্যন্ত ঘুরতে থাকবে।
তিনটা বেজে পার হয়ে গেল।
তো আমরা তো উঠলাম না আজকে, এরপর যদি কোনো দিন আসি তো উঠবো। আমার তো উঠার ইচ্ছা ছিল, কিন্তু এরা উঠবে না বলছে। আর এই সাইডে এই গেট দিয়ে ভিতরের দিকে বাচ্চাদের সব খেলনা এগুলো আছে, দোলনা থেকে শুরু করে স্লিপার থেকে।
অবশ্য এখানে টিকিট করতে হবে
এখানে এক্সট্রা টিকিট করতে হবে।
দোলনা।
এই যে ভিতরে পরিবেশটা খুব সুন্দর, এই যে দেখছো।
খুব সুন্দর। এখানে ভেতরে ঢুকলে কি আবার এক্সট্রা টিকিট করতে হবে? কত ফের টিকিটের মূল্য? দশ টাকা, পাঁচ টাকা, মানে পাঁচ টাকা ঢুকলে সব খেলনাপাতি সব খেলতে পারবে বাচ্চা না?
পাঁচ টাকা।
আচ্ছা, সে তো বুঝতে পারছি।
বড়দের শুধু ওই যে ওটা আছে উপরে আছে।
হ্যাঁ, তো এখান থেকে ভেতরে ঢুকলে পাঁচ টাকা টিকিট করতে হবে গাইস। তো আমরা ভেতরে ঢুকলাম না। তো এই যে দেখতে পাচ্ছ সব বাচ্চাদের খেলনা সব এইগুলো আছে, স্লিপার থেকে আরও সব দোলনা থেকে।
চলো আমাদের টাইম হয়ে যাচ্ছে,
তো এ হলো কালদিঘি পার্ক, খুব সুন্দর পার্কটা লাগলো, অনেকদিনের আসার ইচ্ছে ছিল, আজকে এলাম। এখানে এসে ঘন্টা পর ঘন্টা বসে সুন্দর এই গাছতলায়, দিঘির পাড়ে যে সুন্দর গাছতলায় ছায়ার মধ্যে অনেক ঘন্টার পর ঘন্টা টাইম স্পেন্ড করতেই পারো তোমরা এসে। খুব সুন্দর জায়গা, পরিবেশগুলো খুব সুন্দর। আর এই যে যেটা বললাম, এই ট্র্যাক লাইনটা এই দিঘিটার চারপাশ ধরেই বিছানো আছে। এবং এই ট্রেনটা, যে ট্রেনটা দেখলে তোমরা ওখানে দাঁড়িয়ে আছে এখন, তিরিশ টাকা করে টিকিট। এই ট্রেনটা টোটাল দিঘিটা জুড়েই, ট্র্যাক লাইন জুড়ে একবার ঘুরে তিরিশ টাকা তোমাদের কমপ্লিট ঘোরা। তো ব্যাস, এ হলো কালীদিঘির ভিডিও, সরি কালদিঘির ভিডিও এখানে শেষ।
এখানে এসে
তো আমাদের তো খুব ভালো লাগলো। তো তোমরা অনেকে পার্কে এসছো অলরেডি, তো যারা আসোনি তাদের জন্য ভিডিওটা বিশেষ করে তোমরা এসো, ভালো লাগবে, খুব সুন্দর। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এইটুকুই, টাটা।
দেখা হচ্ছে খেলার মাঠে।